দুঃখী সোনা দানা চায় না, দুঃখী চায় রাধা গোবিন্দের চরণ যুগল দর্শন। হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র এই গুরুর আদেশ পালন করতে গিয়ে কত মানুষ দুঃখ পেয়েছে। এই গুরুর আদেশ পালন করতে গিয়ে হরিশ্চন্দ্র নিজের স্ত্রী, পুত্র, রাজ্য সব হারিয়েছেন, শুধুমাত্র গুরুর আদেশ পালন করতে গিয়ে। তখন মনে মনে ভাবছেন, রাজ্য যাক, স্ত্রী যাক, পুত্র যাক, আমি তো আছি। কিন্তু অন্তর্যামী ভগবান অন্তরের কথা জানতে পেরে ছলনাময় ছলনা করে কি করলেন, দুঃখীকে, রাজা হরিশ্চন্দ্রকেও বিক্রয় করালেন এক চণ্ডালের হাতে। এই চণ্ডাল তাকে শ্মশান রক্ষক বানিয়ে দিলেন। একদিন তার ছেলে রোহিতাশ্বের সর্পদংশনে মৃত্যু হলো। তখন তার স্ত্রী শৈবা মৃত ছেলেটাকে কোলে করে নিয়ে এসেছে শ্মশান ঘাটে। রাজা হরিশ্চন্দ্র চিনতে পারছে না তার ছেলেকে। হঠাৎ বিদ্যুৎ চমকালো, তার ছেলেকে তিনি চিনতে পারলেন, কেঁদে উঠলেন। ভগবানকে বলছে, ভগবান, কাঁদছে আর বলছে। তখন ভগবান দৈববাণী করছেন, হরিশ্চন্দ্র, আমি শুধু দেখছিলাম যে তোর গুরুর প্রতি কতটা নিষ্ঠা, আমি গুরুর প্রতি নিষ্ঠা দেখে খুব খুশি হয়েছি।
হ্যাঁ, একটু ধরো ধরো, বলুন।
আশ্রমের তরফ থেকে একশো টাকা লক্ষ্মীর হাতে দিয়ে।
তখন সে হরিশ্চন্দ্র কে বললেন, তুমি তোমার রাজ্য, স্ত্রী, পুত্র সব আমি তোমাকে ফিরিয়ে দিলাম। তখন তিনি আবার সব ফিরে পেলেন। সেরকম দুঃখীর জীবনে আসল লক্ষ্য হচ্ছে কৃষ্ণ প্রাপ্তি, আর কৃষ্ণ প্রাপ্তি করতে গেলে গুরু দীক্ষা নিতেই হবে। দীক্ষা বিনা কৃষ্ণ প্রাপ্তি হবে না। অদীক্ষিত যকুর্বন্তি জপ পূজাদিকা ক্রিয়া ন ভবন্তি প্রিয়তে সাং শিলায়ামুক্ত বীজব্রত। অদীক্ষিত য কুর্বন্তি, অর্থাৎ অদীক্ষিত কোনো ব্যক্তি জপ পূজাদি ক্রিয়া, জপ পূজা আদি ক্রিয়া যাই করুক না কেন কোনো ফললাভ হয় না। শিলায়ামুক্ত বীজব্রত, যেমন শিলে যেমন শুধুমাত্র বীজ ফেললে অঙ্কুর হবে না, মাটি লাগবে, তা আবার রসালো মাটি চাই, তাহলে শুধু বীজে শুধু শিলে অঙ্কুর হবে না। অর্থাৎ সেই গুরুর দীক্ষা নিতে হবে, তার আদেশ মানতে হবে। দুঃখী মনে মনে ভাবছে বৃন্দাবনে ঢুকে কুঞ্জবনে যে হে অন্তর্যামী, তুমি তো অন্তরে আছো, তুমি তো আমার মনের কথা জানতে পারছো, আমি যেন এই কুঞ্জবন ঝাঁট দিতে দিতে তোমার যুগলরূপ দর্শন করতে পারি। আর ঝাঁটাটাকে নিয়ে বলছে, ওরে ঝাঁটা, তুই আমায় কৃপা কর, তোর সারা রাধা গোবিন্দের চরণের ধুলা লেগে আছে, তুই আমাকে কৃপা কর, আমিও যাতে সেই রাধা গোবিন্দের কৃপা পাই। তাই দুঃখী কুঞ্জবন ঝাড় দিচ্ছে আর গাইছে, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা জয় জয় গিরিধারী, দেখা দাও কৃপা করে ত্রিভঙ্গ মুরারি, দেখা দাও দেখা দাও কৃপা করে ত্রিভঙ্গ মুরারি, ত্রিভঙ্গ জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী। নিতাই।